সরকারের যে উপদেষ্টা আসিফ নজরুল, তাকে হচ্ছে কিন্তু গণ অধিকার পরিষদের নেতা কর্মীরা হচ্ছে কিন্তু তাকে অবরুদ্ধ করে রেখেছে। দর্শক, সেই দৃশ্য আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি ঢাকা মেডিকেল। দর্শক, আপনাদেরকে যে জানিয়ে রাখি যে হচ্ছে ঢাকা মেডিকেলের যে ইমার্জেন্সি বিভাগ, সেই ইমার্জেন্সি সামনে থেকে হচ্ছে কিন্তু ভুয়া ভুয়া স্লোগান দেওয়া হচ্ছে। যেমনটি বলা হচ্ছে যে যতক্ষণ পর্যন্ত জাতীয় পার্টিকে নিষিদ্ধ এবং হচ্ছে যে জিএম কাদের তাকে কখন গ্রেপ্তার করা হবে সেটি যতক্ষণ পর্যন্ত না বলবেন ততক্ষণ পর্যন্ত হচ্ছে কিন্তু তাকে এখানে অবরুদ্ধ করে রাখা হবে, এমনকি হচ্ছে কিন্তু তারা বলছে। সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখছেন যে হচ্ছে যারা হচ্ছে বিভিন্ন ধরনের স্লোগান দিয়ে এই ঢাকা মেডিকেলের জরুরি বিভাগে হচ্ছে তারা বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন। দর্শক, সেই দৃশ্য আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
লোকগুলা তো সব বের
দর্শক, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি VOD বাংলার ক্যামেরা, আপনাদের সাথে আছি আমি এস এম আব্দুল্লাহ। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে হচ্ছে এই যে ঢাকা মেডিকেলের ইমার্জেন্সি বিভাগ, সেই ঢাকা মেডিকেলের ইমার্জেন্সি বিভাগে হচ্ছে কিন্তু যেই গণ অধিকার পরিষদের সভাপতি ভিপি নুরুল হক নূর, তাকে কিন্তু এখানে নিয়ে আসা হয়েছে। দর্শক, সেই দৃশ্য আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
নজরুল টাকা খেয়ে খুনিদেরকে জামিন দিয়ে দিচ্ছে আর মিষ্টি মিষ্টি কথা বলে। আমরা আসিফ নজরুলকে আর মিষ্টি কথা বলতে দেব না। আমরা আজকে সে যতক্ষণ না জিএম কাদেরকে গ্রেফতারের নির্দেশ না দিবে ততক্ষণ পর্যন্ত আসিফ নজরুলকে ছাড়বো না। এখান থেকে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে, জিএম কাদেরকে গ্রেফতার করতে হবে। পাশাপাশি আমরা স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চাই এবং ওয়াকার, যে ওয়াকারে জাতীয় পার্টিকে প্রতিষ্ঠিত করার জন্য কাজ করছে, আজকে ওয়াকারের নির্দেশে নূর ভাইয়ের উপর হামলা হয়েছে, সেই ওয়াকারকে আমরা সেনাবাহিনী থেকে বরখাস্ত চাই। অনতিবিলম্বে ওয়াকারকে সেনাবাহিনী থেকে বরখাস্ত করতে হবে, স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ করতে হবে। খুনি জিএম কাদেরকে অবিলম্বে গ্রেফতার করতে হবে, অন্যথায় আমরা অন্তত এই জিএম কাদেরকে গ্রেফতার না করা পর্যন্ত আমরা এখান থেকে আসিফ নজরুলকে বের হতে দেব না। এই যে আপনারা জানেন শহীদ তাইম যে এসআই সাজ্জাদ দিকে গুলি করেছে, সে ভিডিও আপনারা সবাই দেখেছেন। সেই গুলি করার ভিডিও থাকার পরও এসআই সাজ্জাদকে 2 মাস আগে গোপনে জামিন দিয়েছে এবং জামিন পেয়ে সে বিদেশ পালিয়ে গেছে। এই জামিনের পিছনে সবচেয়ে বড় ভূমিকা হচ্ছে এই জাতীয় গাদ্দার এই আসিফ নজরুল। আমরা আসিফ নজরুল মিষ্টি মিষ্টি কথা বলে, কিন্তু সে এই খুনিদেরকে পুনর্বাসন করে। এমনকি জিএম কাদেরকে এখন পর্যন্ত গ্রেফতার করা হচ্ছে না। একজন গণহত্যা মামলার আসামি, সে কিভাবে আজকেও সে সংবাদ সম্মেলন করেছে আপনারা দেখেছেন। এই সংবাদ সম্মেলন করার দুঃসাহস যোগায় এই আসিফ নজরুল। আমরা যতক্ষণ পর্যন্ত এখান থেকে সে এই জিএম কাদেরকে গ্রেফতারের নির্দেশ না দিবে, যতক্ষণ পর্যন্ত জাতীয় পার্টিকে নিষিদ্ধ ঘোষণা না দিবে, আমরা এই আসিফ নজরুলকে এই ঢাকা মেডিকেল থেকে বের হতে দিব না।
দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
অনেকটা আছে।
খোদাই চড়া হয় নাই ভাই, শোনেন শোনেন শোনেন, আমি বলি, কিছু গণমাধ্যমকে ঢুকতে দিচ্ছেন, তাদেরকে ঢুকতে দিচ্ছেন না, বিদায় বলছি।
আপনারা এখন কি করতে আসছেন বলেন? তখন কোথায় ছিলেন?
তখন কোথায় ছিলাম আমরা? তখন ছিলাম ওখানে, আমরা স্পটে ছিলাম এবং আমরাও মার খেয়েছি। আপনাদের সংবাদ সংগ্রহ করতে গিয়ে আমরা আহত হয়েছি, সেটা বুঝতে হবে আপনাকে। আমরাও আহত হয়েছি। আপনাদের থেকে এরকম ব্যবহার আমরা কখনো আশা করি না ভাই। আমরা আপনাদের সংবাদ কাভার দিতেই আসছি না। বিষয়টা হচ্ছে
খাস লোক নুরু ভাইয়ের খাস লোক নবাবগঞ্জের।
তাদেরকে ভিতরে।